রিয়েক্ট দেয়, হা হা রিয়েক্ট দেয়। আচ্ছা তাড়াতাড়ি করেন, পিন কমেন্টে রিয়েক্ট ডান, ফলো ডান করেন। আমি সিলেটে, thank you so much Sylhet থেকে যুক্ত হওয়ার জন্য। মুজাহিদ ভাই thank you so much ten million full ভালোবাসা দেওয়ার জন্য, thank you thank you thank you. আচ্ছা নেক্সট টাঙ্গাইল মির্জাপুর গুড়াই থেকে যুক্ত আসছে। আচ্ছা thank you so much ভাইয়া টাঙ্গাইল থেকে যুক্ত হওয়ার জন্য। আচ্ছা এখন নন স্টার সেন্টার কারো কোনো কমেন্টই দেখি না, কি কমু, কি মাতলাও কি মাতলাও। Sagar Chowdhury, oh my god, unique star, fourteen star gift, thank you so much brother, thank you, lots of love, lots of love. নেন সবাই একটু যুক্ত হন। উম্মে সালমা পিঙ্কি আপুর সাথে যুক্ত হন, উম্মে সালমা পিঙ্কি আপুর সাথে যুক্ত হন এভরিওয়ান। ঝটপট ঝটপট একটু রিয়েক্ট ডান করেন, ফলো ডান করেন, ফলো ডান করেন, ফলো ডান। যে এটা আমাদের সিলেটের ভাষা, হ্যাঁ হ্যাঁ, কি তা মাতলাও, ভালোবাসা আরেক নাম রিফা, thank you. আচ্ছা বাবু ভাই একটু আপুরে কমেন্ট করতে বলেন, আপুর কমেন্ট আমার সামনে ভাসতেছে না তো। কই মারিয়া আপু, মারিয়া নামে। আমি সৌদি আরব থেকে আপু, thank you অসীম ভাই। হাই আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা এরাদুল ইসলাম ভাইরে কি পিনে রাখছে আপনারা বলেন তো একটু। মনে রাখবেন আপনি এভাবে চলে যাওয়াটা হয়তো কারো কাছে পছন্দ না হতে পারে। মানে কোথায়, কার কোথায় চলে যাচ্ছি ভাই? আচ্ছা শুনলাম ও তুমি শাইন খান ভাইয়া thank you so much. আচ্ছা তাড়াতাড়ি যুক্ত হন। এই সাগর চৌধুরী ভাইয়া ইউনিক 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 ভালোবাসা দিয়েছেন, thank you so much. আপু আমি আবুধাবি থেকে দেখছি, thank you so much ভাইয়া আবুধাবি থেকে দেখার জন্য। আচ্ছা আনিল আইনুল ভাইরে কি পিনে রাখছিলাম? আচ্ছা আমরা একটু আইনুল ভাইয়ের সাথে যুক্ত হয়ে যান। আপু সিলেটের ভাষা খুব সহজে শিখতে পারবেন, তা তো অবশ্যই, সিলেটে যাবো সিলেটের ভাষা শিখবো না কিতা মাতলাও। মানে কেউ যদি কথা বলতে চায়, ধরেন ধরেন আমার আব্বা, মানে আমার আব্বু কথা বলবো আপনার সাথে, আব্বা মাতলাই মাতলাবো নাকি মাতলাই, যাই হোক। আচ্ছা ঝটপট ঝটপট যুক্ত হয়ে যান। আপু আমি আবু আবুধাবি থেকে বাংলাদেশ জিন্দাবাদ, thank you. আপুর হাসি মাশাল্লাহ, thank you ভাইয়া। আর শ্যাওলাচরের মেয়ে খুব সুন্দর, thank you. Tasnim জান্নাত তো বা খুব সুন্দর। আপু আমি লাইভে প্রথম এসে যুক্ত হয়েছি, রমজান আলী ভাই প্রথম আসেননি ভাইয়া, এটা ভুল কথা, আপনি নেক্সট লাইভে আসছিলেন, আমি আপনি আমার নজরে আছেন। কি আমার লাইভে আজকে ফার্স্ট আসছে আমি এইটাও বুঝতে পারি, আর কি আমার লাইভে সেকেন্ড আসছে আমি এইটাও জানি। সো আপনি আমার গত দুই দিন লাইভে ছিলেন।
আচ্ছা তাড়াতাড়ি যুক্ত হন, পিন কমেন্টে রিয়েক্ট ডান করেন, ফলো ডান করেন। আচ্ছা রমজান আলী ভাইরে পিনের এক্স একটু যুক্ত হন। নেক্সট একজন স্টার সেন্টার কমেন্ট করেন, অনেক সুন্দর লাগছে, thank you so much brother. একটু তাড়াতাড়ি করেন, পিন কমেন্টে রিয়েক্ট ডান, ফলো ডান। হ্যাঁ রিপা আপু how are you? G I am fine. Shaon Sardar ভাই thank you so much. আব্বা <laughs> ও হ্যাঁ হ্যাঁ এরকম হবে আর কি। Baharul Islam thank you so much. Hmm next তাড়াতাড়ি দেবো, তাড়াতাড়ি দেবো। সাগর ভাই, সাগর ভাই কই গেল? আচ্ছা সাগর ভাই পিনের এক্স একটু ঝটপট ঝটপট যুক্ত হয়ে যান। রফিকুল ইসলাম ভাই thank you so much ten million ফুল ভালোবাসা দেওয়ার জন্য। আমি কখন আসছি আপু? আপনি ফার্স্টে আসছেন, মাঝখানে কিছু সময় ছিলেন না, আবার আসছেন। একটু আমরা সাগর চৌধুরী ভাই চলে যাবো। মনির ভাই জাস্ট মিনিট একটু থাকবেন। সবাই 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 এভরিওয়ান সাগর চৌধুরী ভাইয়ের পরিবারে চলে যাবো। তাড়াতাড়ি রমজান ভাই done, thank you so much. Pin কমেন্টে রিয়েক্ট ডান, ফলো ডান। আচ্ছা নেক্সট তাড়াতাড়ি যান। পিন পঞ্চান্ন জন ওয়াচিং এ, তাই তো দেখতেছি ওয়াচিং এর ধস নামে আবার যাই। পিন কমেন্টে ঝটপট ঝটপট যান সবাই সবাই সবাই। পিন কমেন্টে ঝটপট ঝটপট রিয়েক্ট ডান করেন, ফলো ডান করেন। দেখি কয়জন রিয়েক্ট ডান করছেন, ফলো ডান করছেন। একটু যুক্ত হন, যুক্ত হন, পিন কমেন্টে যুক্ত হন। আচ্ছা নেক্সট মনির ইসলাম ভাইয়ের পিনে রাখছি, একটু ঝটপট ঝটপট যুক্ত হন। মনির ইসলাম ভাইয়ের সাথে একটু বন্ধুত্ব তৈরি করে নেন। হম ফজরে উঠতে হবে। আচ্ছা ঠিক আছে ভাই, আপনার পিন তো দিয়েছিলাম মেবি, নাকি দেই নাই। আচ্ছা thank you, চমৎকার লাইভ চলছে, thank you. একটু রিয়েক্ট ডান করেন তাড়াতাড়ি, একটু রিয়েক্ট ডান করেন, ফলো ডান করেন, সবাই একটু ঝটপট করেন ভাই, একটু রিয়েক্ট ডান করেন, একটু ফলো ডান করেন। বিপ্লব ভাইয়ের কি আজকে কেউ কারোর সাথে যুক্ত হয় না? হ্যাঁ সবাই বড় লোক আর সেলিব্রিটি হয়ে গেছে এক একজন তো, তাই কারো কাউকে হচ্ছে বন্ধু করার প্রয়োজন মনে করে না, তাই কেউ কারোর সাথে এখন যুক্ত হওয়ার প্রয়োজন মনে করে না। এক একজন সেলিব্রিটি হয়ে গেছে, সবাই সেলিব্রিটি হয়ে গেছে। জানি না সিলেট ভাইরে কি পিনে দিয়েছিল, আপনি একটু যুক্ত হন। এভরিওয়ান সবাই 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 react done, follow done, react done, follow done. Dhaka to Sylhet, thank you so much, thank you thank you thank you. Ramzan ভাইকে একটু দেখবেন। রমজান ভাই, রমজান ভাইকে তো আগে দেখছি, রমজান আলী ভাইরা তো সবার আগে পিনে দিয়েছি। আপু বিজিএস একটু পিন দেবেন। শাহিন খান ভাই আপনারা পিন দেই নাই, শাহিন খান ভাই। আচ্ছা বিপ্লব সিলেট ভাইয়ের সাথে একটু যুক্ত হন।
হুম, শাহিন খান ভাইয়েরা পিনার একটু ঝটপট ঝটপট যুক্ত হন। ডান ডান ডান। রফিউল ইসলাম সাপোর্ট ভাই, thank you so much. Atikul Islam আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, একদম ঠিক কথা বলেছেন, thank you. Jahangir Alam ভাই আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? মুজাহিদ ভাই মাত্র তো আসলেন, একটু তো সময় দেবেন তাই না? যারা আগে আসছে তাদেরকেও তো একটু ভালোবাসা দিতে হবে। শাকিল ভাই thank you so much ten million ফুল ভালোবাসা দেওয়ার জন্য। আতিকুল ইসলাম কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। সবাই একটু তাড়াতাড়ি করেন, চারটা কমেন্ট করে যদি ব্লক খান ভাই, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন। নেক্সট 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 ভাই, একটু সবাই সবাইকে ফলো ব্যাক করিন, বুঝছেন? যারা আপনাদের সরল সহজ সরল মনে আপনাদের সাথে যুক্ত হচ্ছে, একটু সবাইকে ফলো ব্যাক করে দিন, একটু সবাইকে ফলো ব্যাক করে দিন। আচ্ছা, কাশিম ভাইয়ের সাথে একটু যুক্ত হবেন সবাই। এভরিওয়ান let's go, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যুক্ত হন, তাড়াতাড়ি যুক্ত হন কাশিম ভাইয়ের সাথে লাইভে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, thank you so much. এই কি বলে স্টার সেন্টার কে কে আছেন? স্টার সেন্টার কে কে আছেন? সবাই একজন ফিফটিন ফিফটিন ভালোবাসা দিয়ে দেন। বিগ স্টার সেন্টার কে আছেন বলেন? শাওন ভাইয়ের পরিবার থেকে এসেছি, thank you. Shakil ভাই আপু একটু পিন দিবেন, ধন্যবাদ আপনাকে। আরে আপনি কই গেছিলেন? আপনি তো অন্ত খুঁজলাম। বিগ স্টার সেন্টার কে আছেন? Only fifteen star, only fifteen ফুলের ভালোবাসা। সুন্দর একটা অনুষ্ঠান, thank you Babul Faraji ভাইকে পিনে রাখছি। উনি কিন্তু একজন বিগ স্টার সেন্টার, উনি একজন বিগ স্টার সেন্টার। তো সবাই একটু ঝটপট ঝটপট যুক্ত হন ভাইয়ার সাথে। সবাই ভালোবাসা অবিরাম, thank you so much আপু, পাশে আছি, পাশে থাকবো সবসময়, thank you. Obaidul Islam Ripon ভাইয়া thank you, ভালোবাসা চলমান। পিন নিয়ে কেউ চলে যাবে না, তাহলে পরবর্তী পিন কিন্তু তাকে দেওয়া হবে না, thank you. Monel ভাই, মামুন চৌধুরী, আমার কমেন্ট মনে হয় দেখা যায় না আপু, মাত্র দেখা গিয়েছে ভাইয়া। বাবু ভাই আসছিল, কয়েকটা কমেন্ট করার পরে আর দেখি নাই।
বাবুল ফারাজের সাথে একটু যুক্ত হন, ঝটপট ঝটপট একটু যুক্ত হন। পিন কমেন্টে রিয়েক্ট ডান, ফলো ডান, সবাই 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 এভরিওয়ান let's go, তাড়াতাড়ি যান। বিগ স্টার সেন্টার কিন্তু বাবুল ফারাজি ভাইয়া, উনি আমাকে বলছিল মালয়েশিয়া নাকি দুবাই প্রবাসী, ফ্রম এখন বাংলাদেশ ঢাকা। একটু যুক্ত হন, পিন কমেন্টে একটু রিয়েক্ট ডান করেন, একটু ফলো ডান করেন। আমি আবারও বলতেছি, আমাদের ফেসবুক বিষয়ে একটা ক্লাস চলতেছে, যারা আমাদের ফেসবুক বিষয়ে ক্লাস করতে চান, ফেসবুকের এ টু জেড গাইডলাইন মানে কাজ শিখতে চান, তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন সবাই। মামুন ভাইয়ের সাথে একটু ঝটপট ঝটপট যুক্ত হয়ে যান, ভালোবাসা নেবেন। সুফিয়ান ভাই জি অবশ্যই, সুমাইয়া কুকিং ব্লগ মাশাআল্লাহ, thank you so much. আমি নতুন ফিরোজ জামান, thank you. চমৎকার একটি লাইভ অনুষ্ঠান উপভোগ করছি, thank you so much brother. আরে ঝটপট ঝটপট যুক্ত হন। সুফিয়ান ভাই দারুণ লাইভ চলছে, thank you. গভীর ভালোবাসা জিন্দাবাদ, thank you. Sham সর্দার ভাই ভালোবাসা, thank you thank you thank you. Shakil ভাই thank you মাশাআল্লাহ। আচ্ছা আজকে কেমন স্টার সেন্টার নাই আমার লাইভে আজকে? ও মাই খাট, একটু রিয়েক্ট ডান করেন, একটু ফলো ডান করেন। কাকে পিনে দিব? আচ্ছা শাকিল ভাইরে পিনে রাখছি, একটু ঝটপট ঝটপট যুক্ত হন সবাই, সবাই একটু ঝটপট ঝটপট যুক্ত হন। এভরিওয়ান তাড়াতাড়ি যুক্ত হন। তহিদুর ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? তহিদুর ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you. কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, thank you so much. সবাই একটু আমরা শাকিল ভাইয়ের পরিবারে যাবো। স্মৃতি জিরো ওয়ান ভালোবাসা লালবাসা ভালোবাসা কমেন্ট যখন করে তখন দেখেন আরে নতুন নতুন নতুন। আচ্ছা কে আমাকে ভালোবাসা দিলেন ভাই? আমি তো দেখি নাই, কমেন্ট না আটকে ছিল, এটাতেও ছিল ওইটাতেও ছিল আটকে। Thank you so much ভাই, টেন মিলিয়ন ফুল ভালোবাসা দেওয়ার জন্য মুকুল ভাই। আচ্ছা যুক্ত হন তাড়াতাড়ি।
ও তহিদুর ভাই আসছেন, thank you so much যুক্ত হওয়ার জন্য। কমেন্ট আটকে গেছিল ভাইয়া, কারো কমেন্টে দেখতে পারি নাই কিছু সময়। Thank you so much Tohidur ভাই টেন মিলিয়ন ফুল হলো অসাধারণ জন্য। আপু এক দশটা আবার পঞ্চাশটা মোট। জাহাঙ্গীর ভাই আপনি দেখি নাই বললাম না আটকে ছিল। আচ্ছা thank you. সবাই আমরা জাহাঙ্গীর ভাইয়ের পরিবারে চলে যাবো, এভরিওয়ান তাড়াতাড়ি যান। আব্দুল জব্বার ভাই thank you so much, আমার পক্ষ থেকে অভিনন্দন সবাইকে, thank you. আপু আমাকে দেখিয়ে জিএমডি মুকুল ভাই অবশ্যই একটু পিন কমেন্টে ঝটপট ঝটপট যুক্ত হন, একটু পিন কমেন্টে রিয়েক্ট ডান করেন, ফলো ডান করেন। দেখেন একশো বিশ জন তিরিশ জন ওয়াচিং হয়, সেখান থেকে তিরিশ মিনিট না যেতেই যারা যারা পিন পাইছে একটা বান্দাও নাই, আল্লাহর বান্দা এখানে একটা নাই। আপু দোয়া করবেন আগামীকাল আফগানিস্তানের সাথে বাংলাদেশের লাস্ট। আপনি আপনি এগুলো খেলা দেখেন আর ক্লাসে অ্যাড হন না, কি বলতাম আপনারে, আপনার মতো স্টুডেন্টরাই লাগবে যে শুধু ভর্তি হয়ে যাবে ক্লাস করবে না। হ্যাঁ একটু যুক্ত হন তাড়াতাড়ি কাশেম ভাই, কিছু করার নাই প্রিয় ভাই। পিনে দেখেন রিয়েক্ট পর্যন্ত দিতে চায় না, পিন কমেন্টে যুক্ত হবে কি বললাম না যে আপনারা আমার সে যারা হচ্ছে পিন কমেন্টে রিয়েক্ট দেন একে অপরের সাথে যুক্ত হয় না, তারাই হচ্ছে বড় সেলিব্রিটি, আমরা হচ্ছে তার হচ্ছে তার শিষ্য আর কি, তাদের আমাদের বাধ্যতামূলক যুক্ত হইতে হয়। আর যারা হচ্ছে পিন কমেন্ট, এই প্রথম আপনার লাইভে আসলাম মনে হয়, এর আগে গেছেন, শুভকামনা রইল, অনেক এগিয়ে গেছেন। না আপনি হচ্ছে অনেক এগিয়ে গেছেন। তহিদুর ভাই আপনি এটা নেওয়ার দুই দিন লাইভে আসছেন, দুই দিন তিন দিন লাইভে আসছেন, তিন দিন লাইভে আসছেন, আজকে প্রথম আসছে। মুকুল ভাই thank you so much প্রথম যুক্ত হওয়ার জন্য। আচ্ছা একটু ঝটপট ঝটপট যুক্ত হয়ে যান, জাহাঙ্গীর ভাইয়ের সাথে যুক্ত হন সবাই সবাই সবাই। আরে ভাই একটু রিয়েক্টটা তো ডান করবেন, এতটা আপনার এতটা কৃপণ যা বলার ভাষা নাই। পিন কমেন্টে রিয়েক্ট ডান করলে ফলো ডান করলে আপনাদের আহামরি লক্ষ লক্ষ জিনিসগুলো কি হারায় যাবে না উড়ায় যাবে বলেন? হারায় যাবে না উড়ায় যাবে? অসীম ভাই ভালো না থাকলে কই থেকে পাবেন বলেন? আচ্ছা অসীম ভালোবাসার সাথে একটু যুক্ত হন, আমাকে একটু দেওয়া যাবে, সবাইকে দিব ভাই। একটু পিন কমেন্টে রিয়েক্ট ডান করেন, সবাই যুক্ত হন, সবাই যুক্ত হন। ও মাই গড, শারিকুল ইসলাম ভাই চলে আসছে, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? Thank you so much ভাইয়া ফিফটিন মিলিয়ন ফুল ভালোবাসা দেওয়ার জন্য। আমার নাকি তো খালি দেখা যায় এরকম করলে, তাই না? চোখ দেখা যায় না। আচ্ছা যাই হোক, নাক মোবারক সবাইকে। আপু আপনার দৃষ্টি আকর্ষণ করতেছি, এক ভাইয়ের একটা কমেন্ট পড়লাম, খুব খারাপ লাগলো ভাই, দশজনকে ফলো করছে। হ্যাঁ ভাইয়া এখন কি বলবো বলেন, যাদের ফলো করে, যারা হচ্ছে, আমি আবারও বলছি, যারা ফলো দিয়ে শুধু ফলো আপনি নেন, যারা শুধু ফলো নেন, আচ্ছা আমি আপনার পেজে ঢুকতেছি, দেখি আমি আপনার পেজে আবার ঢুকবো, সমস্যা নেই, জাস্ট মিনিট দেখি আপনার ওইখানে আমার ফ্যামিলি থেকে কয়জন যুক্ত হয়েছে। আচ্ছা কাশেম ভাইয়ের সাথে আমরা ঝটপট ঝটপট যুক্ত হবো। কেমন আছেন আপু? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই যারা এখনো লাইভে আছেন, শারিকুল ভাই একটা কমেন্ট করিয়েন, বিগ স্টার সেন্ডার। যারা হচ্ছে শুধু ফলো নিয়ে চলে যাচ্ছেন, একে অপরকে ফলো ব্যাক করতেছেন না ভাই, ওনারা একসময় আপনাকে আনফলো করে দেবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর, এটা মনে রাখেন। একদিন দুই দিন দেখবে, যখন দেখবে আপনি হচ্ছে ফলো ওনাদেরকে ব্যাক করতেছেন না বা ভিডিওতে পর্যন্ত কোনো কমেন্ট নেই, তখন দেখবেন যে আপনাদেরকে ফলো আনফলো করে দিবে, কারণ আপনারা যুক্ত হন না, আপনি শুধু ফলো নিয়ে গেছেন। একটু ঝটপট ঝটপট কাশেম ভাইয়ের পরিবারে আমরা চলে যাবো। সবাইকে ধন্যবাদ, thank you Sharikul ভাই। শারিকুল ভাই কিন্তু big star sender, big star sender, big star sender. আপনাদের বিশ্বাস হচ্ছে না, উনি কিন্তু একজন বিগ স্টার সেন্ডার আমাদের শারিকুল ভাই। একটু ঝটপট ঝটপট যুক্ত হয়ে যাবেন সবাই সবাই, এমনটাই হয়, হ্যাঁ এমনটাই বললাম না, এক একজন এখন সেলিব্রিটি হয়ে গেছে। নতুন আসলাম আপু, খালেদ আহমেদ ভাই thank you so much. এক একজন সেলিব্রিটি হয়ে গেছে, আমরা ওই রকম সেলিব্রিটি হইতে পারলাম না। আমরা যখন আগে কারো লাইভে যাইতাম, এখন তো সময় পাই না, যখন কারো লাইভে যাইতাম তখন হচ্ছে প্রত্যেকটা কমেন্টে আমরা হচ্ছে যুক্ত হইতাম, প্রত্যেকটা কমেন্টে যুক্ত হইতাম। বাট এখনকার যেগুলো নতুন কন্টেন্ট ক্রিয়েটররা কন্টেন্ট ক্রিয়েশন করতেছে, তারা নিজেকে এক একজন বড় কি যে মনে করতেছে আল্লাহ মাহবুদ ভালো জানে, কাউকে কোনো গুরুত্ব নেই, শুধু নিজে পিন নিয়ে চলে যাবে, শুধু নিজে পিন নিয়ে চলে যাবে। মারিয়া সুলতানা, মারিয়া সুলতানা মেবি হবে তাই না? নতুন বলে আজ পেলাম না, এই আসন পেলাম না। আপনি যদি আমাদের হচ্ছে আত্মীয় বা আমাদের বাবু ভাইয়ের হয়ে থাকেন তাহলে বাবু ভাইরে বলিয়েন যে নতুন বলে আপনি কি পিন পান নাই, কি জন্য পান নাই, আপনার কমেন্ট যদি শো না করে তো আপনারা কিভাবে দিব বলেন। শারিকুল ভাইয়ের পরিবারে চলে যাবো আমরা ঝটপট ঝটপট। বিগ স্টার সেন্ডার শারিকুল ভাই কিন্তু বিগ স্টার সেন্ডার। আপু আমি ফলো লিমিটেড লিমিটেডে আছি, ঠিক আছে, হয়ে গেলে সবাইকে ব্যাক করে দেবো, সমস্যা নেই ভাইয়া, ব্যাক করাটাই উত্তম। অসংখ্য ধন্যবাদ প্রিয় বোন আবার আমাকে পিন দেওয়ার জন্য, thank you. সবাই একটু ঝটপট ঝটপট যুক্ত হন। আমি আমার আইডিটা আবার লগ ইন করবো, করে দেখবো যে আপনাদের পেজে কয়জন যুক্ত হচ্ছে কয়জন যুক্ত হচ্ছে না। আচ্ছা একটু ঝটপট ঝটপট যুক্ত হয়ে যান শারিকুল ভাইয়ের সাথে। শারিকুল ভাইয়া কিন্তু অনেক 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 বড় মনের মানুষ, অনেক বড় মনের মানুষ। একটু ঝটপট ঝটপট যুক্ত হয়ে যান সবাই সবাই সবাই। শারিকুল ইসলাম ভাইয়ের পরিবারে চলে যাবো আমরা, এভরিওয়ান let's go. তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি যাবো। যারা নতুন ইউজার আছেন তারা যুক্ত হয়ে যান ভাইয়ার সাথে, যারা নন স্টার সেন্টার আছেন সবাই যুক্ত হন ভাইয়ের সাথে। ঠিক বলেছেন, thank you Jasimuddin ভাই, thank you ভাই। ফলো দিতে হবে, শুধু শুধু রিয়াক্ট না দিয়ে একটু ফলো দেন। অসাধারণ সুন্দর লাইভ চলতেছে, thank you so much. এমনি মুকুল এইচ আমি আছি, thank you. একটু থাকবেন ভাইয়া, জাস্ট মিনিট। অভিনন্দন রইল, thank you so much ভাইয়া, আলহামদুলিল্লাহ, thank you Jasimuddin আকাশ ভাই, ফলো দিছি। আচ্ছা thank you so much follow দেওয়ার জন্য। আমার এক ঘন্টা লাইভ হয়েছে, আমি আর তিন মিনিট আছি লাইভে, আর তিন মিনিট আছে অনলি, অনলি তিন মিনিট। আপনারা সবাই সবার সাথে যুক্ত হবেন। তিন মিনিটে আমি সমানে সমানে পিন চেঞ্জ করবো।
তিন মিনিটের সমানে সমানে আমি পিন চেঞ্জ করব। মারিয়া সুলতানের সাথে রিয়েক্ট ডান করেন, ফলো ডান করেন, ঝটপট করেন, ঝটপট ঝটপট করেন, একটা কমেন্ট রেখে আসবেন। আচ্ছা, thank you so much Sharikul ভাই। একটু তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান। মারিয়া সুলতানা, মারিয়া সুলতানা সৌদি আরব থেকে, এমডি জয়নাল ভাই thank you so much Saudi Arab থেকে যুক্ত হওয়ার জন্য। সবাই একটু মারিয়া সুলতানাকে রিয়েক্ট ডান করেন, একটু ফলো ডান করেন, তাড়াতাড়ি যান। আমি আর তিন মিনিট আছি, অনলি তিন মিনিট আছি। তিন মিনিট পরে লাইভ শেষ করবো। তিন মিনিট পর আমার লাইভ এক ঘন্টা আমি লাইভ শেষ করে দিব। সো ঝটপট ঝটপট যুক্ত হয়ে যান। আচ্ছা, জসিমউদ্দিন ভাই থাকলে একটা কমেন্ট করেন তো, উনি অনেক সময় ধরে আছে জসিমউদ্দিন ভাই, thank you so much Jasimuddin ভাই। সবাই একটু জসিমউদ্দিন ভাইয়ের সাথে আমরা যুক্ত হয়ে যাবো, তাহলে আমি পাবো না, অবশ্যই পাবেন মুকুল ভাই। স্টার সেন্টার যারা আছেন আপনাদেরকে পিন না দিয়ে আমি বের হবো না, আপনাদেরকে পিন না দিয়ে বের হবো না। এআই দুবাই রেখে আচ্ছা, thank you so much. আমি কি পাবো? অবশ্যই পাবেন। কাশিম আলহামদুলিল্লাহ প্রিয় বোন এবার আচ্ছা, thank you so much. একটু ঝটপট ঝটপট যান সবাই, তাড়াতাড়ি যান। শ্যাওলা চরের মেয়ে জুই ফুলে ভালোবাসা, thank you আপু। দুই দিন ধরে পিন পাই না। আদিবা আব্দুল্লাহ আপু দুই দিন ধরে পিন পান না, অবশ্যই পিন পাবেন। জসিমউদ্দিন ভাইয়ের পরিবারে আমরা চলে যাবো সবাই। এভরিওয়ান তাড়াতাড়ি যান, পিন কমেন্টে রিয়েক্ট ডান করেন, ফলো ডান করেন, ঝটপট ঝটপট যুক্ত হন। আপু আপনি কি লাইভ শেয়ার করছেন? আপনি কি লাইভ শেয়ার করছেন? আপু নতুন বলে এতগুলো কমেন্ট করে দিয়েছি যুক্ত হয়ে। আপু স্মৃতি ব্লগ আপু সবাইকে তো পিন দিচ্ছি তাই না? আপনা আপনাদের কি মনে হয় বসে আছি বলেন? আমি পিন না দিয়ে শুধু শুধু বসে আছি। একটু ঝটপট ঝটপট করেন, পিন কমেন্টে রিয়েক্ট ডান করেন, ফলো ডান করেন। আদিবা আব্দুল্লাহর সাথে সবাই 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 এভরিওয়ান এভরিওয়ান। আপনারা বলতেছেন আপনারা পাবো না, তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি যান। পিন কমেন্টে রিয়েক্ট ডান, ফলো ডান, পিন কমেন্টে রিয়েক্ট ডান, ফলো ডান। আরে ভাই আপনারা যারা এখনো পর্যন্ত কমেন্ট করতেছেন আপনারা নিজেরাই তো একে অপরের সাথে আপনারা ইয়া করেন নাই, যুক্ত নেই, নিজেরা একে অপরের সাথে কেউ যুক্ত নেই ভাই, যুক্ত না হলে হবে বলেন? পিন কমেন্টে রিয়েক্ট ডান করেন। শাকিল ভাই আমি দুবাই থেকে, thank you so much Dubai থেকে যুক্ত হওয়ার জন্য। কেউ ফলো ব্যাক করেন না, সবাই সবাইকে ফলো ব্যাক করবেন। React done, follow done, react done, follow done করেন, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন, যত দ্রুত করবেন তত দ্রুত পিন চেঞ্জ করবো। কে কে ব্যাক দিয়েছে? এমনি মুকুল ভাইয়ের পরিবারে আমরা চলে যাবো সবাই সবাই সবাই। এভরিওয়ান let's go, তাড়াতাড়ি যান, পিন কমেন্টে react done, follow done, pin কমেন্টে রিয়েক্ট ডান, ফলো ডান, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন, ঝটপট ঝটপট করেন। হুম, একটু তাড়াতাড়ি যুক্ত হন মুকুল এই ভাইয়ের সাথে, মুকুল ভাইয়ের সাথে যুক্ত হন। স্টার সেন্টার এমন কেউ আছেন যারা স্টার গিফট করছেন পিন পান নাই? শাকিল ভাইরে তো পিনে দিয়েছিলাম। এমন কোন স্টার সেন্টার আছে যে যে আমাকে হচ্ছে পিন মানে ফুল দিয়েছেন বাট পিন পান নাই?